আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে চোখের রোযা এবং চোখকে হারাম দেখা থেকে বাঁচানো। এ বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আশা করছি অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। মাহে রমজানের মাস যখন আসে, আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে রহমতের বৃষ্টি অবতীর্ণ করে। যারা দোয়া করে, রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, বরং রোজাদারের দোয়াতে আরশবাহী ফেরেশতা আমিন বলে। ফেরেশতারা রহমতের বৃষ্টি অবতীর্ণ করে। সমুদ্রের মাছ রোজাদারের জন্য মাগফিরাতের কামনা করে। নফল পড়লে ফরজ বরাবর সওয়াব আল্লাহ দান করে। আর কেউ যদি মাহে রমজানে ফরজ আদায় করে তো সেটা 70 গুণ পর্যন্ত বেশি বেড়ে যায়। মাহে রমজানে যখন জুমার দিন আসে তো আল্লাহ তাআলা লক্ষ লক্ষ গুনাহগারকে প্রত্যেকটি মুহূর্তে জাহান্নাম থেকে মুক্তি করে দেয়। মাহে রমজান যখন আসে, আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করে, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়, শয়তানকে কয়েদ করে দেওয়া হয়। দান সদকা করলে এর প্রতিদান আল্লাহ তাআলা অসংখ্য বাড়িয়ে দেয়। মাহে রমজানের অনেক ফজিলত ও বরকত রয়েছে এবং মাহে রমজানে শুধু আমরা না খেয়ে থাকলাম, কিন্তু চোখ দিয়ে কেউ যদি গুনাহ করে, হাত দিয়ে গুনাহ করে, মুখ দিয়ে গুনাহ করে, কান দিয়ে যদি গুনাহের কথা শুনে, তাহলে সেই রোজা পরিপূর্ণ হবে না। জিহ্বার রোজাও আছে, চোখের রোজাও আছে, হাতের রোজাও আছে, পায়ের রোজাও আছে। এইভাবে অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখতে হবে।
চোখের রোযা হচ্ছে চোখ দিয়ে হারাম দেখা যাবে না। আজকে এ বিষয়ে আমরা কিছু মাদানী ফুল নেওয়ার, শোনার চেষ্টা করব। তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি সে হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। কোনো ভয়াবহ সময়ে, বিপদের সময় কেউ যখন আমাদের উপকারে আসে বা আমাদের পাশে এসে দাঁড়িয়ে যায়, তো আমরা অনেক খুশি হই। ভাই, এই বিপদের সময় তুমি আমার পাশে এসে দাঁড়ালে, বা এই ভয়ের সময় তুমি আমাকে এই কষ্ট থেকে, এই ভয় থেকে উদ্ধার করলে, তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, বা সে অনেক খুশি হয়। চিন্তা করুন সেদিন, যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া হবে না, সেই ভয়াবহ দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাশে এসে দাঁড়ায়, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। তো সেই সব ব্যক্তিদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়েছেন, যারা দুনিয়াতে থেকে আমার উপরে বেশি পরিমাণে দরুদ পড়বে, কিয়ামতের দিনে সে আমার সবচেয়ে নিকটে থাকবে। আমরা নিয়ত করি এখন থেকে আমরা আমাদের নবীর উপরে বেশি পরিমাণে দরুদ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের রোযা হচ্ছে চোখকে হারাম বস্তু থেকে রক্ষা করা। আল্লাহ তাআলা যে জিনিস নিষেধ করেছে দেখতে, সেটা না দেখা, সিনেমা, নাটক, গান বাজনা না দেখা। যে ব্যক্তি নিজের চোখ দিয়ে হারাম দেখবে, আল্লাহ তাআলা তার চোখে আগুন ভরে দেবে। সামান্য ধূলিকণা যখন আমাদের চোখে পড়ে যায়, আমরা অস্থির হয়ে যাই। চিন্তা করুন, কিয়ামতের দিনে যদি চোখে আগুনের সলাই বা আগুন যদি ভরে দেওয়া হয়, তখন কি অবস্থা হবে?
একটু কিয়ামতের কথা চিন্তা করুন, যেদিন মা তার সন্তান থেকে পৃথক হয়ে যাবে, স্বামী তার স্ত্রী থেকে পৃথক হয়ে যাবে, মেয়ে তার বাবাকে চিনবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। সেই ভয়াবহ দিনে বন্ধু কাজে আসবে না। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, আজ আমি তাদের মুখগুলোর উপর মোহর করে দিব, আর তাদের হাতগুলো আমার সাথে কথা বলবে এবং তাদের পাগুলো তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। সেদিন আল্লাহ তাআলা জিহ্বার মধ্যে তালা লাগিয়ে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ বলবে কি তুমি কি করেছ। এই জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরা নিজের অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচাই। চলুন একটি ঘটনা শোনা যাক। পূর্বেকার লোকেরা গুনাহ থেকে বাঁচার জন্য কত চেষ্টা করত, বা তাদের দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যেত তো তারা নিজেদেরকে কিভাবে শাস্তি দিত। হজরতে সৈয়দনা কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরতে সৈয়দনা মুসা আলাইহিস সালামের যুগে একবার অনাবৃষ্টি হলো। লোকেরা হজরতে সৈয়দনা মুসা আলাইহিস সালাম এর দরবারে আরজ করল, হুজুর দোয়া করে দিন যাতে করে বৃষ্টি শুরু হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বললেন, আমার সাথে পাহাড়ে চলো। সব লোকেরা মুসা আলাইহিস সালামের সাথে পাহাড়ের দিকে অগ্রসর হলো। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, আমার সাথে এমন কোনো লোক আসবে না যে কোনো গুনাহ করেছে। এ কথা শুনে সব লোকেরা ফিরে চলে গেল। শুধুমাত্র এক চোখওয়ালা ব্যক্তি তার সাথে রয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি আমার কথা শোনোনি? সবাই তো চলে গেছে, তুমি কেন রয়ে গেলে? তুমি কি জীবনে কোনো গুনাহ করোনি? তখন সেই ব্যক্তি বলল, হে মুসা আলাইহিস সালাম, আমার কোনো গুনাহের কথা মনে নেই, শুধু একটি গুনাহ হয়েছে, জানি না এখনও সেই গুনাহ বাকি আছে কি না। মুসা আলাইহিস সালাম বললেন, বলো সেটি কোন গুনাহ? সেই এক চোখওয়ালা ব্যক্তি বলল, আমি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলাম, পরে একটি বাড়ি দেখতে পারলাম, ঘর। এক চোখ দিয়ে আমি উকি মেরে দেখলাম কি কে আছে ঘরে। আমি দেখলাম সেখানে একটি মেয়ে দাঁড়িয়ে ছিল। পরক্ষণে আমার লজ্জা বোধ হলো, আমি এ কি করলাম, এমন করা আমার উচিত ছিল না, কারো ঘরে এভাবে দেখা ঠিক নয়। পরে হে মুসা আলাইহিস সালাম, আমি নিজের চোখ, যে চোখ দিয়ে উকি মেরে দেখেছিলাম, সেই চোখ আমি বের করে দিয়েছি আল্লাহর ভয়ে। এখন আপনি বলুন, আমার এই গুনাহ এখনও কি বাকি আছে, নাকি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে? আমি অনেক লজ্জিত। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি চলো আমার সাথে পাহাড়ে। সে ব্যক্তি পাহাড়ে পৌঁছল। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি দোয়া করো। মুসা আলাইহিস সালাম জোর করলেন, না, তুমি দোয়া করো। পরে সে ব্যক্তি দোয়া করল, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, তোমার ধন ভাণ্ডারে কোনো কমতি নেই, আর কৃপণতা তোমার গুণ নয়, তোমার দয়া ও অনুগ্রহে আমাদের উপরে পানি বর্ষণ করো। সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেল এবং হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আর সেই ব্যক্তি ভিজতে ভিজতে পাহাড় থেকে ফিরে এলেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমাদের কি অবস্থা? আমরা গুনাহের পর গুনাহ করেই যাচ্ছি, কিন্তু কখনো অনুতপ্ত হয়ে কান্নাও করিনি। হায়, আমি এ কি করছি? অনুতপ্ত আমাদের হচ্ছে না, রাত দিন গুনাহের মধ্যে কেটে যাচ্ছে, আর এই চোখ দিয়ে না জানি কি কি জিনিস আমরা দেখছি। আল্লাহু আকবার। কিয়ামতের দিনে এই চোখও সাক্ষী দেবে আর বলবে, মওলা, তুমি যা যা নিষেধ করেছিলে সে তাই তাই দেখেছে, তোমার হুকুম, তোমার কথা সে অমান্য করেছে, এরপর তাকে শাস্তি দেওয়া হবে।
আল্লাহ দুটি চোখ দিয়েছে, আমরা এই চোখ দিয়ে মসজিদ দেখব, কাবাতুল্লাহ শরীফ দেখব, মদিনা তৈয়বা দেখব, আউলিয়া কেরামের মাজারের জিয়ারত করব, মা বাবাকে ভালোবাসার দৃষ্টি দিয়ে দেখব, তাকাবো, বুজুর্গানে কেরাম, উলামা কেরাম, মাশায়েখে ইজাম এর জিয়ারত করব। এতে চোখ শীতল হবে, এতে চোখের হক আদায় হবে। যখন শুনবো আমরা অমুক গ্রামে উলামায়ে আহলে সুন্নাত এসেছে, আহলে সুন্নাতের অনেক বড় মাশায়েখ এসেছেন, আমরা তার জিয়ারতে যাব, তাকে দেখব, এতে চোখের হক আদায় হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহে রমজানের পবিত্রতা বজায় রাখার তৌফিক দান করুক। চোখ অনেক বড় একটি নিয়ামত রয়েছে, যার কাছে এই নিয়ামত নেই পুরো পৃথিবীটা তার জন্য অন্ধকার, সে কিছু দেখতে পারে না। সূর্য কেমন, চন্দ্র কেমন, বৃক্ষ দেখতে কেমন, সে কিছুই বুঝতে পারে না। কেন? এই জন্য যে তার কাছে চোখের নিয়ামত নেই। আর যার কাছে চোখ আছে সে চোখের কদর বুঝে না, চোখকে কোন কাজে ব্যবহার করতে হবে তাও জানে না। আল্লাহ তাআলার অনেক বড় এটি একটি কুদরত রয়েছে যা আল্লাহ তাআলা আপনাকে দান করেছে নিয়ামত স্বরূপ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মুসলমান কোনো নারীর সৌন্দর্যের প্রতি অনিচ্ছাকৃতভাবে প্রথমবার তাকায়, রাস্তা দিয়ে যাচ্ছিল, অনিচ্ছাকৃতভাবে হঠাৎ করে কোনো মহিলার উপরে দৃষ্টি পড়ে গেল, সে লজ্জায় আল্লাহ পাকের ভয়ে মাথা নত করে নিল। তবে আল্লাহ তাকে ইবাদতের এমন সামর্থ্য দান করবেন যার স্বাদ সে অনুভব করবে। সুবহানাল্লাহ। অতএব নিয়ত করে নিন, আজকের পর আর কখনো কুদৃষ্টি দিব না, সেই পর্দাহীনতার আড্ডার দিকে কখনো তাকাবো না। যদি তাকানোর লোক আর না তাকায়, তবে দেখানোর লোকও আর দেখাবে না। হায়, যদি আমাদের সমাজ থেকে বেপর্দা আর বেহায়াপনা দূর হয়ে যেত। আমরা নিজের স্ত্রীকে, নিজের বোনকে এবং নিজের মেয়েকে দামি দামি পোশাক ক্রয় করে এনে দিই। সে যেমন ড্রেস চায় আমরা তেমন ড্রেস ক্রয় করে দিই। তার পছন্দের দিকে আমরা খেয়াল রাখি। তার সাথে সাথে আমরা কি তাকে বোরকা ক্রয় করে দিয়েছি? মা, তুমি এটা পরবে, আমার বোন তুমি বোরকা পরবে, কখনো এমনটি কি করেছি? দেখুন, একটি মেয়ে চার ব্যক্তিকে, চারজনকে নিজের সাথে জাহান্নামে নিয়ে যাবে। নাম্বার 1 তার মাকে, নাম্বার 2 তার বাবাকে, নাম্বার 3 তার ভাইকে, নাম্বার 4 তার স্বামীকে নিজের সাথে জাহান্নামে নিয়ে যাবে। কেন? এই জন্য যে তার মেয়েকে বা তার বোনকে বা তার স্ত্রীকে সে পর্দাতে রাখেনি। আর যে স্বামী নিজের স্ত্রীকে পর্দায় রাখে না, এভাবে ছেড়ে দেয়, সে যার ইচ্ছে তার সাথে সে কথা বলে, তার পর্দার দিকে দৃষ্টি দেয় না, তো এমন ব্যক্তিকে দায়ুস বলা হয়েছে। আর দায়ুস জান্নাতের সুগন্ধও পাবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কুদৃষ্টি ইবলিসের তীর সমূহের মধ্যে বিষাক্ত তীর। সুতরাং যে আল্লাহর ভয়ে তা বর্জন করবে, আল্লাহ তাকে এমন ঈমান দান করবে যার মিষ্টতা সে অন্তরে অনুভব করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখনই আমরা রাস্তা দিয়ে পথ চলব, ডানে বামে উপরে এদিক সেদিক যাতে আমরা দৃষ্টি না দিই। অনেক সময় বিল বোর্ড হোক বা এমনিভাবে অনেক জায়গায় বেপর্দা মহিলাদের ছবি থাকে, তো সেদিকে দৃষ্টি না দেওয়া চাই। এবং যদিও মার্কেটে যাওয়ার প্রয়োজন হয়, তো সে সময়ও নিজের দৃষ্টি নত রাখতে হবে, যাতে করে কোনো বেপর্দা মহিলার প্রতি দৃষ্টি না পড়ে। আজ দুর্ভাগ্যক্রমে স্ত্রী স্বামীর কোনো জিনিসকে পছন্দ করে না। স্বামী কোনো জিনিস যদি ক্রয় করে নিয়ে আসে, আমি তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, তোমার জন্য কাপড় নিয়ে এসেছি, বা তোমার জন্য এই জিনিসটা নিয়ে এসেছি, বা ঘরের এই জিনিসটা নিয়ে এসেছি, তো স্ত্রী সেটা পছন্দ করে না আর বলে তুমি এগুলো কি নিয়ে এসেছো, সব বাজে, এগুলো সব বেকার, দেখতে ভালো না, এগুলো এখন চলে না, এগুলো কেউ এখন পড়ে না, ওল্ড মডেল হয়ে গিয়েছে, এই সেই, কি ব্যাপার, তুমি তো কোনো কিছু ক্রয় করতে পারো না, তোমার চোখে কি কোনো ভালো জিনিস পড়ে না? এইভাবে করে স্বামীকে ডিগ্রেড করা হয়, অপদস্থ করা হয়, তাকে লজ্জা দেওয়া হয়। পরক্ষণে স্বামী বলে কি ঠিক আছে তুমি যে নিয়ে আসো। তো এখন তার তো ইসলামিক জ্ঞান নেই, এই জন্য বলে দেয় তুমি নিয়ে আসো। আর স্ত্রীর যদি ইসলামিক জ্ঞান হতো, কোরআন ও হাদিসের যদি ইলিম হতো, তো সে কখনো স্বামীর আনা জিনিসকে তুচ্ছ মনে করতো না। স্বামী দিয়ে দেয়, স্ত্রীও বেপর্দা হয়ে মার্কেটে চলে যায় আর গিয়ে ক্রয় করে নিয়ে আসে। তো সেই বেপর্দা মহিলাকে হাজারো পুরুষরা দেখে। এটা হারাম আর জাহান্নামে নিয়ে যাওয়ার কাজ। কেউ যদি নিজের রূপ রং দেখায় সেও গুনাহগার, যে দেখে সেও গুনাহগার। দুর্ভাগ্যক্রমে আমাদের সমাজে এটা বেশিই বেড়ে চলেছে। পুরুষ মার্কেটিং খুব কম করে, বাজারে মার্কেটে বেশিরভাগ মহিলাকেই দেখা যায়। বেশিরভাগ মহিলা স্বামীর আনা কোনো জিনিসকে পছন্দ করে না। ঘরের সাজসজ্জার জিনিস হোক, কাপড় হোক, বা বাচ্চাদের কাপড় হোক, বা কোনো জিনিস হোক, পছন্দ করে না। শুধু পছন্দ করে তুমি বেতনটা এনে আমার হাতে দিয়ে দিবে, শুধু টাকাটাই পছন্দ করে। প্রত্যেক মাসে তুমি যে স্যালারি পাবে, বেতন পাবে, সেটা আমাকে দিয়ে দিবে, এতেই স্ত্রী খুশি। কিন্তু বেচারা কোনো কিছু নিয়ে আসে সেটা পছন্দ করে না আর বলে তুমি তো পারো না, তোমার চোখ ভালো জিনিস খুঁজতেই পারে না, নাউজুবিল্লাহ। তো এ কারণে দেখা যায় 80% 90% মহিলারা মার্কেটে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত শুধু মহিলাদেরকেই দেখা যায়, পুরুষের সংখ্যা খুব কম। তো এতে কি হয়, বেপর্দাগি হয়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে তশরিফ নিয়ে গেলেন, দেখলেন কিছু মহিলা আছে যাদেরকে চুল দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং আগুনের কেচি দ্বারা তাদেরকে কাটা হচ্ছে। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল, এরা কারা?
এরা কোন মহিলা যাদেরকে এমন ভয়ঙ্কর আযাব দেওয়া হচ্ছে? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা ওই সমস্ত মহিলা যারা নিজের চুল পর পুরুষকে দেখাতো। তো এই দুনিয়াটা তো সব কিছু নয়, এখান থেকে চলেই যেতে হবে। আপনি যদি না চান তারপরেও আপনাকে চলে যেতে হবে, লোকেরা নিয়ে আপনাকে দাফন করে দিবে। আপনি যদি বলেন কি না আমাকে দাফন করবে না, তারপরেও লোকেরা দাফন করে দিবে। কেন? এই জন্য কি আপনার পেট ফেটে যাবে, চোখ বেরিয়ে আসবে, পোকামাকড় আসবে, দুর্গন্ধ হবে, এই জন্য না চাইলেও কবরে দাফন করে দিবে। এই জন্য আমাদেরকে বেপর্দার থেকে বাঁচতে হবে। বোরকা যদিও বের হতে হয় ঘর থেকে, বোরকা পরে বের হতে হবে। আর বোরকাও নিতে হবে কেমন, এমন বোরকা পরিধান করতে হবে যাতে বোঝা না যায় কি যে বোরকা পরেছে সে যুবতী মহিলা আছে নাকি বৃদ্ধা মহিলা আছে। খুব স্টাইলওয়ালা, খুব চাকচিক্য এমন বোরকা পরা কিন্তু ঠিক নয়। বোরকা পরতে হবে সাদা, মোটা এবং ঢিলা ঢালা কাপড়ের বানাতে হবে, বোঝায় যাতে না যায় কে বৃদ্ধা মহিলা আছে না যুবতী মহিলা আছে। এটা হলো পর্দা। হুজ্জাতুল ইসলাম ইমাম মোহাম্মদ বিন মোহাম্মদ গজালি রহমতুল্লাহি ওয়ালি বর্ণনা করেন, যে ব্যক্তি তার চোখকে হারাম দৃষ্টি দ্বারা পূর্ণ করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তার চোখকে আগুন দিয়ে পূর্ণ করে দিবে। আল্লাহু আকবার, আগুন ভরে দিবে। কিছু এমনও পুরুষ রয়েছে, এমনও যুবকরা রয়েছে যারা এমনিতেই মার্কেটে যায় ঘুরে বেড়ার জন্য এবং মহিলাদেরকে দেখার জন্য, বা কোনো স্কুলের পাশে দাঁড়িয়ে যাবে বা কলেজের পাশে দাঁড়িয়ে যাবে, মিছে মিছে দাঁড়িয়ে থাকবে, মেয়েদেরকে দেখবে, নাউজুবিল্লাহ, এটাও হারাম আছে। আর জাহান্নামে নিয়ে যাবার একটি কাজ রয়েছে। বিয়ে শাদীর অনুষ্ঠানেও এই বেহায়াপনা বেশি দেখা যায়, নাউজুবিল্লাহ। বিয়ের অনুষ্ঠানে কিছু ছেলেরা আছে, তারা মহিলাদেরকে খানা খাওয়ানোর জন্য চলে যায় এবং খানা খাওয়ায়, এটাও গুনাহ রয়েছে। হওয়া তো এমন উচিত মহিলাদেরকে মহিলারা খাওয়াবে, পুরুষদেরকে পুরুষরা খাওয়াবে। কিন্তু দেখা যায় কি একই টেবিলের মধ্যে পুরুষও বসে আছে, মহিলারাও বসে আছে, অপরিচিত মহিলা অপরিচিত পুরুষ একই সাথে বসে আছে এবং অপরিচিত ছেলেরা খাবার খাওয়াচ্ছে। এগুলো কিন্তু ঠিক নয়, এগুলো গুনাহ আর জাহান্নামে নিয়ে যাবার কাজ রয়েছে। আমরা মুসলমান, আল্লাহ তাআলা পর্দা করতে বলেছেন।
আমরা পর্দা করি আর নিজের চোখের আমরা হেফাজত করি। হজরতে সৈয়দনা আল্লামা আবুল ফারাস আব্দুর রহমান বিন জৌজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, নারীর সৌন্দর্য দেখা ইবলিসের তীর সমূহ থেকে একটি বিষাক্ত তীর। যে ব্যক্তি না মহরিম থেকে চোখের হেফাজত করেনি তার চোখে কিয়ামতের দিন আগুনের সলাখ লাগিয়ে দেওয়া হবে। আগুনের সলাখ, আগুন গরম করে তার চোখের মধ্যে লাগিয়ে দেওয়া হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান, আর আজকের আমরা বিষয় নিয়েছি চোখের রোজা আর চোখকে হারাম থেকে বাঁচানো কিভাবে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের চোখকে হেফাজত করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।